Hello guys, welcome back to my channel. আজকে আমরা যাচ্ছি বেড়াতে দুইজন মিলে।
খুব সুন্দর লাগছে কত, তাই না?
এখন আমরা এই অটো করে কলোনি যাব। আগে কলোনি যাওয়ার পর এখান থেকে আবার রিক্সা নিয়ে তারপর আমরা সাতমাথায় যাব।
যাও। বেশি দিন হয়নি মনে হয় দোকানে, তাই না? বেশি দিন হয়নি দোকানে, নতুন দোকানে।
আসলে আমরা বের হয়েছিলাম সাতমাথা যাওয়ার জন্য, পরে উনি বলল যে সাতমাথা পরে যাব, আগে আমরা
কালাই আটার রুটি আর হাঁসের মাংস।
সেই জন্য আবার ওইখান থেকে আমরা রিক্সা নিয়ে আবার আমরা জিএম মেডিকেলের সামনে, বগুড়া যে মেডিকেল সবচেয়ে বড়, ওই মেডিকেলের সামনে এই জায়গাটা আছে, নতুন নতুন কালাইয়ের রুটি আর হাঁসের মাংস পাওয়া যায়, তাই আমরা গেছিলাম।
কেমন চলবে? খাও, আমি খাবো না ভাই। মজাই আছে, তাই না? চলবি। ভর্তা দিয়েও মজা লাগছে, ভর্তা দিয়েও মজা লাগছে। কেউ যদি না খায় ওগুলা, ভর্তা দিয়েও খাওয়া পারবে। মজাই আছে। হাঁসের মাংস কেমন হয়েছে জানো? যখন আমরা পঞ্চগড় গেছিলাম না, ওখানে খাচ্ছিলাম না, ঠিক ওরকমই।
আপনাদের গরম লাগে না? এটি 2 মিনিট খাড়ান কঠিন, যে গরম তাপ মারছে একেবারে। এদিকে তাপ একটু কম।
আগামীকাল যে অবস্থা ছিল আকাশের, আজকে তার থেকে অনেক
থেকে ভুলে গিয়েছি। আমরা ভুলে গেছি আমাদের বাঙালি জাতির ইতিহাস, আমাদের সংস্কৃতি, তার সেগুলোই নাচ গানা, এগুলোই তারা সংস্কৃতি মনে করে। কিন্তু আমরা মুসলিম হিসেবে আমাদের যে একটা সংস্কৃতি হবে এবং হাদিস আমরা আমাদের জীবন পরিচালনা করব এবং আমাদের পরামর্শ থাকবে যে আপনাদের সন্তানকে আপনারা এরকম সুস্থ সংস্কৃতির দিকে আনবে। যেখানে সুস্থ সংস্কৃতি হবে সেখানে তার চর্চা করার সুযোগ দিবেন।
প্রিয় সুধীমণ্ডলী, এ পর্যায়ে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি আজকের এই সাংস্কৃতিক উৎসবের অন্যতম একটি আয়োজন সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন। সামনে শিশু বিভাগের মেয়ে গ্রুপের যারা ছোট্ট ছোট সোনামণি, তারা মঞ্চের পিছনে এসো। শিশু বিভাগের ছোট্ট সোনামণিরা, মেয়েরা, তোমরা মঞ্চের পিছনে চলে এসো। যে যেখানে থাকো মঞ্চের পিছনে চলে এসো। ধন্যবাদ। এরপর যে আমরা আমাদের কাঙ্ক্ষিত মেহমান।
রাহমাতাল লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা। সেই কথা কোরআনুল কারীমের সূরা আল বাকারার 129 নম্বর আয়াতে কোট করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াটিকে কোরআনুল কারীমের মধ্যে দিয়ে দিয়েছেন। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, আয়াত তেলাওয়াত করে শোনাবে, এটি রাসূলুল্লাহর দায়িত্ব ছিল। সেই দায়িত্ব আজকে রাসূলুল্লাহর উম্মতদের উপরে চলে এসেছে।
2 নাম্বার, আল্লাহর হাবিবকে আমি আজকের সুধীমণ্ডলীর কাছে প্রশ্ন রাখতে যেতে বলেছেন, এই দুইটা কি এখনকার বাংলাদেশের স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটিগুলোতে আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আদর্শ করে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে প্রথম যেই ওহী করেছেন, সেই ওহীটা মানুষের জন্য কি পরিমাণ প্রয়োজনীয়, কি পরিমাণ দরকার। রাব্বুল আলামিন একদিকে বললেন বাআসা উম্মিয়িনা রাসূলানকে বাবা মার সাথে আচরণ শেখানো, তার সন্তানদেরকে আল্লাহকে চেনানো, তার সন্তানদেরকে ইসলামী সংস্কৃতির সাথে পরিচিত করে দেয়া, ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষিত করলেন ইকরা বিসমি দিয়ে। এরপর আল্লাহ শিক্ষণ যার জীবনের মধ্যে আছে, যার সম্পর্ক আল্লাহ রাব্বুল আলামিনের কাজ হতে পারে না, ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, মসজিদে উঠে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। রসুলকে এই ট্রেনিং দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন ময়দানে ছেড়ে দিলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। আল্লাহ মসজিদ যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আযান দেয়, ডাক দেয়, সেই ডাকের সঙ্গে সঙ্গে পবিত্র হয়ে মসজিদে যায় না, সে আর যাই হোক আদম শুমারিতে ওই ব্যক্তির নাম মুসলমান থাকলেও সে কোনো ক্রমেই মুসলমান হতে পারে না।
যাও আয়না ঘরে যায় বসো। না, হ্যাঁ চলো, তোমাকে আয়না ঘরে বন্দি করবো।
সম্মানিত
আলাইকুম। ফুলের মতো ফুল হতে চাই, ফুলের মতো ফুল, যে ফুল পেল নবী।
যত ভিড় ওই পাশে, এই পাশে তো এগুলোর মধ্যে মানুষই নাই।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সমন্বয় সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট। আপনাদেরকে শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি।
কয় টাকা ওটা?
আপনাদের উপস্থিতি আমাদের আজকের এই অনুষ্ঠানকে আরো বেশি বিনিয়োগ করবে বলে আমরা আশা প্রকাশ করছি।
কয় টাকা এটা? কয় টাকা?
প্রিয় সুধীমণ্ডলী,
আর 20 টাকা নেন, 70 টাকা নেন।
সে আমাদের প্রিয় নবী মোহাম্মদ রাসূল, সে আমাদের প্রিয় নবী মোহাম্মদ রাসূল, সে আমাদের প্রিয় নবী মোহাম্মদ রাসূল। মক্কার বুকে আকাশের চাঁদ আসলো যেন নেমে, সারা জাহান ব্যাকুল হয়ে পড়লো যে তার প্রেমে। মক্কার বুকে আকাশের চাঁদ আসলো যেন নেমে, সারা জাহান ব্যাকুল হয়ে পড়লো যে তার প্রেমে। মুহাম্মদ রাসূল,
পেয়ারা গাছ লি বাবার, পেয়ারা গাছও আছে, বড়ই গাছও আছে, এখন অন্য গাছ না। আমি নাগা মরিচ আছে কোন দেন একটা? না আজকে ওটাই দেন। কয় টাকা বলো?
30 টাকা করে নিয়ে যায় সবসময়। 30 টাকা হলে দেন।
সেদিনও কতগুলো গাছ লেগেছি না আপনার দোকান থেকে?
না, 30 টাকা যদি হয় তাহলে লিমু, তাহলে লিমু, তাহলে রাখে দেন।
না, 30 টাকা যদি হয় তাহলে দেন। জিজ্ঞাসা করো আছে না।
নাগামরিচ আছে? কয় টাকা করে?
কয় টাকা?
এর পান তো ভালো দেখলাম না, চিকন মোটা হলে ভালো হয়।
এটা তো একটু বড় আছে, তাই না?
30 টাকা হবে?
মানি প্ল্যান্ট তো আর আছে।
কেওলা মরিচ কি আছে? 30 টাকা হলে লিমো ওটা দিবেন? হ্যাঁ, একটা লিমো, দুটো লিয়ে কি করবো? একটা আরেকজনের কাছে 50 টাকা দিয়ে বেচবেন। 30 টাকা। 30 টাকা হলে।
ব্যাস, আজকের মতো এইটুকু। আবার দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তো প্লিজ লাইক, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।